হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত অনুশীলনী তিনের নয় নম্বর অঙ্ক, পৃষ্ঠা নম্বর কুড়ি। রাজু এবং রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে। রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। রাজু এবং রনির প্রত্যেকের কতটি করে লিচু আছে? আমাদের আগে অঙ্ক করার আগে প্রশ্নটা ভালোভাবে পড়ে বুঝে নেওয়া উচিত। তাহলে প্রথমে আমরা কি করব? রাজুর লিচু বের করব। রাজুর লিচু আছে লিচু আছে তাহলে প্রশ্নে ছিল রাজু এবং রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু ছিল। আবার বলছে রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম ছিল। এই দুইটা আমরা যোগ করব এবং এর অর্ধেক এবং এর অর্ধেক দিয়ে কী করতে হবে? ভাগ করতে হবে। যোগ করলে হচ্ছে ছয় আর শূন্য যোগ করলে ছয়, আট নয় সতেরো সাত, হাতে এক, ছয় আর এক সাত। এর অর্ধেক আমরা দুই দিয়ে ভাগ করলে একজনের লিচু পাবো। দুই আমরা সাইডে একটু ভাগ করে নিই। দুই ভাগ সাতশো ছিয়াত্তর, দুই সাতের মধ্যে কয়বার যাবে? তিনবার, তিন দুগুণা ছয়, ছয় ছয় কত হলে সাতের সমান যায়, এক হলে সাত লাগালাম। তাহলে দুই সতেরোর মধ্যে কয়বার যায়? আট দুগুণই হয় ষোলো, আবার এক পেলাম, বিয়োগ করে উপর থেকে ছয় লাগালাম, আবার হচ্ছে আট দুগুণই ষোলো, তাহলে হচ্ছে তিনশো অষ্টাশি। তিনশো অষ্টাশিটা হচ্ছে কি রাজুর লিচু। এখন আমরা রনির লিচু বের করব। প্রশ্নে ছিল রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। রাজু অপেক্ষা অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। এখন আমরা যে রাজুর লিচুটা পেয়েছি সেটা থেকে ছিয়াশিটি লিচু কম আছে বিয়োগ করে দেব, তাহলে পাবো কি রনির লিচু। রনির লিচু আছে ছয়শো কত হলে আটের সমান যায় দুই হলে আট আর আটে মিলে গেলে শূন্য তিন বসে গেল। তাহলে রনির লিচু কতটি পেয়েছি? তিনশো দুইটি।
এবং আমাদের উত্তর লিখতে হবে কি, রাজু এবং রনির লিচু আছে, প্রত্যেকের কতটি লিচু আছে উত্তরে আমাদের এখানে লিখতে হবে রাজুর লিচু আছে তিনশো অষ্টাশিটি এবং রনির আছে তিনশো দুইটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।